হ্যালো, আসসালামু আলাইকুম। তো উত্তরা নর্থ স্টেশন, এইখানে আমি সচরাচর একটু কম নামি, কারণ এইখানে না নামলে আমার 10 টাকা ভাড়া বাঁচে আর কি। 10 টাকা মিনস ডিসকাউন্টে 9 টাকা। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন সেন্টার স্টেশন, ওইখানে বেশি নামি, যেহেতু ভাড়াটা একটু কম। আর এইদিকে আমি যে রেস্টুরেন্ট কিছু আছে, কিছু কিছু আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম। তো এই সাইডটাতে কখন আসা হয় নাই। আর এই যে দেখুন বৃষ্টিতে পানি জমে গেছে রেল লাইনের এখানে। ওই যে একটা ট্রেন আসতেছে, এখন সেন্টারে আছে। এই তো এই যে উত্তর উত্তর আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন নিচে নামবো, এখানে নামলাম আমি, একটা ওই জুতার শোরুম আছে, আমি সেখানে যাব। আর দেখুন এখনো কালবৈশাখী, আমি হয়তো কয়েকটা ভিডিও আপলোডও দিয়ে দিব, যেগুলা মানে কালবৈশাখী রিলেটেড আজকের ভিডিও, ইনশাল্লাহ। তো আপনারা subscribe করুন, নতুন নতুন ভিডিও দেখুন, ইনফরমেশন জানুন। আর ওই যে ওইটা হলো ওয়াশরুম, 10 টাকা করে নেয়। এই তো কয়েকটা স্টেশনে হয়তো বা নেয় না। আপনারা subscribe করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।